ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল এমপ্লয়ার সাপোর্টার। তো ফ্রেন্ডস, ইতিমধ্যে আমাদেরকে ভুলে গেলে চলবে না, রাজ্য সরকারি কর্মচারীদের মাত্র 14% ডিএ। তো ইতিমধ্যেই মাননীয় মুখ্যমন্ত্রী সরকারি কর্মচারীদের জন্য বড় আপডেট দিল, ডিএ নিয়ে বড় আপডেট আছে, ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। চ্যানেলে যারা এই ভিডিওটি প্রথম দেখছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। তো ফ্রেন্ডস, চলুন দেখে নেওয়া যাক। বলা হয়েছে বকেয়া ডিএ নিয়ে কিন্তু বাড়ল সমস্যা, সরকারের এক সিদ্ধান্ত, রাতের কিন্তু ঘুম উড়ল রাজ্য সরকারি কর্মচারীদের, রাতের ঘুম উড়ে গেল রাজ্য সরকারি কর্মচারীদের। কি বলা হয়েছে বিস্তারিত চলুন দেখে নেওয়া যাক। ডিএ নিয়ে পশ্চিমবঙ্গ সরকারি কর্মচারীদের একাংশ দীর্ঘদিন ধরে কিন্তু আন্দোলন করছেন। কেন্দ্রীয় হারে মহার্ঘ ভাতা প্রদানসহ একগুচ্ছ দাবি দাওয়া রয়েছে তাদের। ইতিমধ্যেই সেই জল গড়িয়েছে কিন্তু সুপ্রিম কোর্ট অবধি। শীর্ষ আদালতে নির্ধারণ হবে কিন্তু অঙ্গুনীতি এবং সরকারি কর্মীর ভাগ্য। এরই পাশাপাশি বলা হয়েছে, দেখতেই পাচ্ছেন, এরই পাশাপাশি এসবের মাঝেই কিন্তু ডিএ নিয়ে কিন্তু কি বলা হয়েছে, ডিএ নিয়ে বড় এসবের মাঝে কিন্তু ডিএ নিয়ে কিন্তু বড় গড়মিলের অভিযোগ প্রকাশ্যে এলো। গড়মিলের কি প্রকাশ্যে এলো? বকেয়া ডিএ মিললেও বাড়ল সরকারি কর্মচারীদের সমস্যা। বকেয়া ডিএ মিললেও বাড়ল কিন্তু সরকারি কর্মচারীদের সমস্যা। পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মীরা বর্তমানে ষষ্ঠ বেতন কমিশনের অধীনে কিন্তু 14% হারে মহার্ঘ ভাতা পাচ্ছেন। চলতি বছর মে মাসে রাজ্য সরকারের তরফ থেকে 4% ডিএ কিন্তু বাড়ানোর কথা ঘোষণা করা হয়েছিল। পরবর্তীতে জানানো হয় এপ্রিল মাস থেকেই কিন্তু এই বর্ধিত ডিএ কার্যকর হবে। সেই অনুযায়ী কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের এক মাসের বকেয়া ডিএ পাওয়ার কথা ছিল। এবার কিন্তু তা নিয়ে কিন্তু বেঁধেছে সমস্যা। এক মাসের বকেয়া ডিএ বা মহার্ঘ ভাতা দেওয়ার ক্ষেত্রে ভুল তথ্য প্রদান করা হয়েছে। সাম্প্রতিক এমনই কিন্তু অভিযোগ উঠেছে। শিক্ষানুরাগী ঐক্যমঞ্চের সাধারণ সম্পাদক কিঙ্কর অধিকারীর দাবি, পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের যে এপ্রিল মাসের বকেয়া ডিএ দেওয়া হয়েছিল সেটা পে স্লিপে কিন্তু দেখানো হয়নি। আর টাকা পাওয়া গেলেও কিন্তু সেটাকে ডিএ বা এরিয়ার হিসেবে না দেখিয়ে ইন্টারিম রিলিফ তথা আইআর হিসেবে কিন্তু দেখানো হয়েছে। এরই পাশাপাশি কিঙ্কর এই প্রসঙ্গে বলেন যে জুলাই মাসে বেতনের সঙ্গে এপ্রিল মাসের 4% ডিএ এরিয়ার হিসেবে দেওয়া হয়েছিল। এখন কিন্তু কোনো স্কুলের কিন্তু শিক্ষক অথবা অশিক্ষক কর্মীরা পে স্লিপ ডাউনলোড করলে অদ্ভুতভাবে দেখানো যাচ্ছে যে সেই বকেয়া মহার্ঘ ভাতার টাকাটাকে ডিএ এরিয়ার হিসেবে না দেখিয়ে আইআর হিসেবে কিন্তু দেখানো হচ্ছে। বকেয়া ডিএ নিয়ে কিন্তু এই ভুল তথ্য দেখানোর প্রসঙ্গে শিক্ষানুরাগী ঐক্য মঞ্চের সাধারণ সম্পাদক আরও বলেন, অ্যানুয়াল স্টেটমেন্ট ডাউনলোড করলে কিন্তু সেখানে ওই একইভাবে ভুল তথ্য দেখানো হচ্ছে। এটি কিন্তু সম্পূর্ণ ভুল তথ্য। শিক্ষা দপ্তরের কাছে কিন্তু আমরা অবিলম্বে এই ভুল সংশোধনের দাবি জানাচ্ছি। পে স্লিপ নানান কাজে কিন্তু ব্যবহৃত হয়, সেখানে এমন ভুল তথ্য একেবারেই কাম্য নয়। তো ফ্রেন্ডস, দেখতেই পাচ্ছেন এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট ডিএ নিয়ে। তো এই ধরনের সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের ডিএ, বেতন বৃদ্ধি যোজনা, প্রকল্প সমস্ত রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.